নমস্কার। শ্রুতমের নিবেদন শ্রুতি নাটক,
কাহিনী সমরেশ রায়, শ্রুতি নাট্যরূপ ভাস্কর চৌধুরী।
নির্দেশনা শ্রী প্রদীপ দত্ত।
শুরু করছি শ্রুতি নাটক নষ্টচাঁদ।
আমার হিয়ার মাঝে দেখতে আমি পাইনি তোমায়, পাইনি। আমার সকল ভালোবাসায় সকল আঘাত আশা। কে আপনি?
আমি কল্যাণী মুখোপাধ্যায়কে খুঁজছিলাম।
আমি কল্যাণী। আপনি কোথা থেকে আসছেন?
কাল সন্ধেবেলাও একবার এসেছিলাম।
ও, আপনি?
হ্যাঁ
রোববার ও সময় তো আমি থাকি না।
হ্যাঁ, শুনলাম আপনি গান শেখাতে গিয়েছিলেন।
হ্যাঁ,
সেখানেও গিয়েছিলাম, তখন আপনি চলে এসেছেন।
গানের স্কুলে।
হ্যাঁ, রাত্রির হয়ে গেল বলে আর এখানে আসিনি।
ভেতরে আসুন, ভীষণ গরম, ফ্যানটা চালিয়ে দিই।
ওকে।
আপনি একটু বসুন, আমি আসছি।
Harmonium, tabla, tanpura, mini library, sofa cum bed, বাহ, বেশ সুখী পরিবার।
হ্যাঁ, বলুন। আপনি আপনি মুখে চোখে একটু জল দেবেন?
না, ঠিক আছে।
খুব ঘেমে গেছে।
হ্যাঁ, কোনো রিক্সা এলো না, তাই হেঁটে আসতে হলো।
এই গরমে আপনি স্টেশন থেকে 3-4 মাইল পথ হেঁটে এলেন, বিকেলে এলে তো পারতেন।
ভাবলাম যদি না পাই কালকের মতো আমাকে রাতের গাড়ি ধরতে হবে। আমার নাম পার্থ।
পার্থ?
ইয়েস, পার্থ চৌধুরী।
পার্থ মানে আমি ঠিক
তনু আমার ডাক নাম।
তনু,
মনোজ চৌধুরী আমার বাবা হন।
তনু, তুমি একটু বসো, আমি আসছি।
কিরকম সব গোলমাল হয়ে যাচ্ছে। আমার অনুমানগুলো কি সব মিথ্যে?
বড্ড ঘেমে গেছো, ভিজে তোয়ালেটা দিয়ে মুখটা একটু মুছে নাও।
দরকার হবে না।
তুমি এখানে এসেছো, তোমার বাবা জানেন?
না, সব কাজে বড়দের অনুমতি নেবার বয়স আমার পেরিয়ে গেছে।
না বলেই এসেছো? তুমি ঠিকানা পেলে কি করে?
পেলাম, চেষ্টা করলেই সব পাওয়া যায়।
কেউ তো জানে না। বলবে না, বলবে না কি করে পেলে?
সে অনেক কথা, আপনি নাইবা শুনলেন।
তুই তুই কেন এলি তনু?
এতদিন পরে তুই কেন এলি?
আপনি আমাকে পার্থ বলেই ডাকবেন।
কেন?
ঠামা আমাকে তনু বলে ডাকতেন, আর কেউ ওই নামে ডাকলে আমার অস্বস্তি হয়।
তোমার বাবা কি বলে ডাকতেন?
আপনি চলে আসার আগে যা বলে ডাকতেন।
তোমাকে এখানে কে পাঠিয়েছে?
কেউ না, আমি নিজেই এসেছি।
কেন কেন এসেছো?
জবাব দিই কিন্তু আপনার দেবার কথা, আমার নয়।
তোমাদের সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্কে পাতাতে আমি আসিনি। তাছাড়া কার সঙ্গে আপনার সম্পর্ক আছে বা নেই সেই ব্যাপারে আমার বিন্দুমাত্র কৌতূহল নেই। আমি এসেছি আপনার কাছে জানতে যে একটু জল খাওয়াবেন।
কি? হ্যাঁ দিচ্ছি, এই নাও তনু।
না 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 না, মিষ্টির কোনো প্রয়োজন নেই। কিছু মনে করবেন না, আমি একটা সিগারেট খাচ্ছি।
তুমি কেন এসেছো তার কোনো উত্তর তো পাইনি।
কোনোদিন ভাবেননি নিশ্চয়ই যে আমি এভাবে একদিন আসতে পারি। থাকে আমার কিছু জানার আছে।
কি জানতে চাও?
আপনি জানেন না যে আমি কি জানতে চাই?
সেসব জেনে তোমার কি হবে?
হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার।
হাসলে যে
হাসবো না, আমার যে হাসি পাচ্ছে।
কেন?
আপনারা আমাকে নিয়ে খেলা খেলবেন আর আমি কিচ্ছু জানবো না।
কি হবে জেনে?
কারণ কারণ আপনাদের তৈরি অভিশপ্ত অতীতটা আমাকে প্রতিনিয়ত হন্ট করে।
তোমার বাবাকে জিজ্ঞেস করলেই তো পারতে।
সেটা তো বাবার তৈরি গল্প কিংবা বাবার কাহিনী হতো। আমি আপনারটা জানতে চেয়েছি।
শুধু এই জানতেই এসেছো?
আমি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি।
এখানকার খবর তুমি পেলে কোথা থেকে
আহ, বললাম না পেয়েছি। ওসব শুনে আপনার কোনো লাভ নেই। তবে তবে বলতে আমার কিন্তু কোনো আপত্তি নেই।
বলো?
আপনার সঙ্গে দেখা করার ইচ্ছেটা আমার মাথায় ঢোকে যখন আমি 9-10-এ পড়ি।
এখন কি পড়ছো?
অপ্রাসঙ্গিক। বাবাকে জিজ্ঞেস করেছিলাম, আপনার ঠিকানা উনি জানেন না। বাবার বাক্স প্যাটটা ঘেঁটে আপনাদের পুরনো প্রেম পত্রটি দেখেছি, কিন্তু কিন্তু হালের হদিশ পাইনি। ঠামা মারা গেলেন, কয়েক মাসের মধ্যে জেঠুরা অন্য বাড়িতে উঠে গেলেন।
ওরা এখন কোথায় থাকে?
এদিকে আমারও পরীক্ষা শেষ হয়ে গেল, বাড়িতে গার্জেন টার্জেনও নেই। চলে গেলাম আপনার বাবার বাড়িতে।
কোথায়? রাঁচিতে? কেন?
বাড়িতে ঢুকতেই দিলেন না। পরিচয় পেয়ে আপনার বাবা আমাকে চরজ বললেন।
না,
আপনার মা থাকে, ওরা জানিয়ে দিলেন আপনার সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই, ওদের চোখে আপনি মৃতা।
সে কি?
হ্যাঁ, তারপর নিজের পরিচয় গোপন রেখে পরিতোষবাবুর বাড়িতে খোঁজ করলাম। পরিতোষবাবুর দাদা বললেন তার ভাই ব্যাংকের চাকরি নিয়ে একটা খারাপ মেয়ে মানুষকে নিয়ে পালিয়েছে।
কি?
ওর কাছে আমি ব্যাংকের ঠিকানাটা পেয়ে গেলাম।
কিন্তু তুমি, তোমার উদ্দেশ্যটা কি বলো তো? এত সব কাণ্ড কি চাও তুমি?
ব্যাংক থেকেই জানতে পারলাম পরিতোষবাবু এক গ্রামের স্কুলে চাকরি নিয়ে চলে গেছেন।
তুমি কিন্তু আমার কোনো কথার জবাব দিচ্ছ না।
তারপরে স্কুলের হেডমাস্টার মশাইকে মিথ্যে পরিচয় দিয়ে পরিতোষবাবুর ঠিকানাটা পেয়ে গেলাম।
এত ঘুরে ঘুরে আমাকে খুঁজেছো, কিন্তু কেন?
শুধু এটুকু জানতে যে ভালোবেসে বিয়ে করা স্বামীকে ছেড়ে 5 বছরের ছেলেকে ফেলে আপনি পরিতোষবাবুর সঙ্গে চলে এসেছিলেন কেন?
আমি কিন্তু তোমাকে নিয়ে আসতে চেয়েছিলাম, তোমার বাবা দেয়নি।
সবকিছু কি আপনি বাবার সম্মতি নিয়ে করেছিলেন?
মানে
এই পরিতোষবাবুর সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, ওর সঙ্গে চলে আসা, সব আপনি বাবার অনুমতি নিয়ে করেছিলেন?
কি বলতে চাও তুমি?
কবে আমাকে নিয়ে আসতে চেয়েছিলেন? কবে? চলে আসার সময় আমার কথা আপনার মনে ছিল না? 3 মাস পর হঠাৎ আপনার মাতৃস্নেহ উতলে উঠল, স্বামী ছেড়ে চলে আসতে পারলেন, সঙ্গে ছেলেটাকে আনতে পারলেন না।
তনু, তোমার বাবা তাহলে কেলেঙ্কারি বাঁধাতো।
বাধালে বাধাতো, কি করতো? পুলিশে যেত। আপনি কোর্টে দাঁড়িয়ে বলতে পারতেন না, বলতে পারতেন না এ আমার ছেলে, আমি গর্ভে ধরেছি তাই নিয়ে এসেছি।
তনু, কি বলছো কি তুমি?
আসলে পরিতোষবাবুর সঙ্গে শর্ত ছিল আপনাকে এক কাপড়ে চলে আসতে হবে, আপনি কিচ্ছু সঙ্গে আনতে পারবেন না। হ্যাঁ, আমাকেও না।
কে কে বলেছে কথা? মিথ্যে কথা, সব মিথ্যে।
বাবা পরিতোষবাবুর বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেননি, আপনার বিরুদ্ধেও না, নিতে চাননি।
নেবার মুখ ছিল না তাই নেয়নি।
মুখ ছিল কি ছিল না সেটা আপনারা জানেন।
আইনের অধিকার তো ছিল, নিলেই পারতো, নেয়নি কেন?
সে উত্তর দেওয়ার দায় কিন্তু আমার নয়। আমি শুধু আমার কথা জানতে চাই, আমাকে আপনি সঙ্গে আনেননি কেন?
কি কথা?
নিজের সুখের জন্যে 5 বছরের একটা শিশুকে আপনি ফেলে এলেন কেন?
তনু, সুখের জন্যে?
হ্যাঁ,
কি বলছো তুমি? এই গন্ডগ্রাম থেকে কলকাতায় ছুটে ছুটে যাইনি শুধু তোমাকে দেখতে।
সে তো 3 মাস বাদে। বাদ দিন, আমাকে আপনি ফেলে এসেছিলেন কেন?
আসতে বাধ্য হয়েছিলাম।
এই বাধ্য হওয়ার গল্পটাই তো আমি জানতে চাইছি।
গল্প?
ইয়েস ইয়েস, আমার কাছে ওটা গল্পই।
তনু,
তবে এই গল্পে আমারও একটা জায়গা আছে, ছোট্ট জায়গা। সেই জায়গাটা আমি জানতে চাই।
শুনে তোমার কোনো লাভ নেই।
দেখুন, দেখুন, এ বয়সে আমি অনেক কিছু দেখেছি, জেনেছি। দুটো 50 হাজারি ছেলে থাকতেও প্রায় বিনা চিকিৎসায় আমি ঠামাকে মরে যেতে দেখেছি। বড় মা জেঠুকে পৃথক হতে দেখেছি, সম্পত্তি নিয়ে কুৎসিত ঝগড়া শুনেছি, বাবার ক্লীবতা দেখেছি, স্বার্থপরতা দেখেছি, আবার আবার বাবার কর্তব্য দেখেছি। আপনি আমাকে লাভালাভের বিচার শেখাবেন না।
অনেক দিনের নানা ঘটনা, ঝগড়া, কথা, অপমান মিলেই তো এমন হয়।
সেগুলো কি, তাই তো আমি আপনার কাছে জানতে চাইছি।
তবে শোনো, আমি যখন থার্ড ইয়ারে পড়ি তখন আমার বিয়ে হয়।
বলুন। ও আমি জানি, আপনি আরো পরের কথা বলুন।
পরিতোষ ওর বন্ধু ছিল, রোজ বাড়িতে আসতো।
ও হুম, বেশ।
ছোটবেলা থেকে আমার গান শেখার খুব ইচ্ছে ছিল। বিয়ের পর ও আমাকে একটা নামি স্কুলে ভর্তি করে দিয়েছিল।
হুম,
সপ্তাহে একদিন। প্রথম প্রথম গানের ব্যাপারে ও আমাকে দারুণ উৎসাহ দিত। তুমি হবার পর এই গান শেখা নিয়ে চরম অশান্তি হলো। তোমাকে সঙ্গে নিয়ে তো আর গান শিখতে যাওয়া যায় না, বাড়িতে বাড়িতে গানের অভ্যেসও করা যেত না। ও ও কেমন আমার থেকে কথা একদম বুঝতেই চাইতো না। ও চাইতো আমি গান গাওয়া বন্ধ করে দিই। আমারও কেমন জেদ চেপে গেল।
তাহলে শুরু থেকে আমি নাটের গুরু।
না, শুধু তাই না, আরো অনেক ব্যাপার আছে।
কি ব্যাপার?
এই সময় পরিতোষ আমাকে খুব সাহায্য করেছে। ওর সঙ্গে তর্ক করতো, আমি গান শিখতে যেতাম, ও তখন তোমাকে সামলাতো।
শুধুমাত্র গান শেখা নিয়ে এত ব্যাপার?
আসলে আসলে তোমার বাবা আমার থেকে দূরে সরে যাচ্ছিল।
হুম, আপনি পরিতোষবাবুর সঙ্গে দূরে সরছিলেন, কিন্তু বাবা কোথায় যাচ্ছিল?
ও তখন রাজনীতির মধ্যে ঢুকে পড়েছে।
বাবা তো আগেই রাজনীতি করত, অথবা সেই রাজনীতির এক্সটেনশন।
সে রাজনীতি না, মানে
ছেড়ে দিন, তারপর বলুন।
রাত দুপুরে আমার শোবার ঘরে কারা সব আসতো, আমি চিনি না।
কারা?
তাদের কাছে আমি রক্তমাখা অস্ত্র দেখেছি।
ও
ঘরের মেঝেতে ঘুমিয়ে থাকতো, ভোর হবার আগেই চলে যেত।
হুম
পরদিন জানতে পারতাম কেউ খুন হয়ে গেছে। কোন রাতে ওদের সঙ্গে তোমার বাবার কথাবার্তা থেকে বুঝতে পারতাম এ ঘরে রাত কাটানো কেউ খুন হয়ে গেছে।
হুম
আমার নাকে সব সময় রক্তের গন্ধ লেগে থাকতো।
সে এক দুঃসহ অবস্থা, আমি সহ্য করতে পারছিলাম না। দম বন্ধ হয়ে আসতো, রাতে ঘুম হতো না। সে তুমি কল্পনাও করতে পারবে না।
ও, তাই আপনি চলে এলেন?
তোমার বাবা আমার সম্পর্কে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছিল। ওর চোখের দিকে তাকাতে আমার ভয় করত। সেই ভয়ঙ্কর দিনগুলোতে পরিতোষ আমাকে সাহস দিত, সাহচর্য দিত।
আচ্ছা, আপনারা তো ভালোবেসে বিয়ে করেছিলেন।
হ্যাঁ,
বাবা যখন দূরে সরে যাচ্ছিল, খুন জখমে রাজনীতি করছিল, তখন আপনি কিছু বলেননি?
ও তো আমার সঙ্গে রাজনীতির কথা বলতো না, কোনো কথাই বলতো না।
আপনার বাঁচার বড় সাধ, তাই না?
প্রত্যেক মানুষেরই বাঁচার স্বাদ থাকে।
বাবাকে ওই খুনোখুনির মধ্যে রেখে আপনার বাঁচার সাধ হলো? বাবা খুন হয়ে যেতে পারত। আশ্চর্য, আশ্চর্য আপনাদের ভালোবাসা।
তোমার বাবার সঙ্গে বাস করা যায় না, তুমি বুঝবে না, ওর মধ্যে কোনো কোমল ব্যাপার নেই। Is a brute.
ও, তা আগে বোঝেননি বিয়ের আগে?
না, বুঝিনি, বুঝলে বিয়ে করতাম না।
পরিতোষবাবুর সঙ্গে পরিচয় হওয়ার পর বুঝলেন আমার বাবা ব্রুট, পশু, স্যাডিস্ট।
দীর্ঘ 5 বছর সব অত্যাচার সহ্য করেছি, ভেবেছি সময় সব ঠিক হয়ে যাবে, হয়নি।
তাই স্বামীকে মৃত্যুর মুখে রেখে, সন্তানকে ফেলে রেখে নিজের সুখের সন্ধানে বেরিয়ে পড়লেন। বাহ, তারপর
ও একদিন পরিতোষকে যাচ্ছে তাই অপমান করলো, বাড়ি থেকে বের করে দিল।
বেশ করেছিল।
আমি প্রতিবাদ করে আমাকে কুৎসিত গালাগাল দিল। আমি নিরুপায় হয়ে, আমার সম্মান নেই।
হ্যাঁ, আছে, আছে, নিশ্চয়ই আছে।
প্রতি মুহূর্তের অপমানের জ্বালা তুমি বুঝবে না।
পরিতোষবাবু নিশ্চয়ই বুঝেছিলেন।
মানে
আপনি নিজের মান সম্মান সম্পর্কে খুব সচেতন, তাই না? কিন্তু পৃথিবীতে অন্যেরও যে মান সম্মান থাকতে পারে, এটা আপনি বোঝেন?
আমি কেন তো কাউকে অসম্মান করি না।
5 বছর বয়স থেকে যে অসম্মান নিয়ে আমি বড় হয়েছি, তা কে দিয়েছে? যার মা অন্য পুরুষের সঙ্গে চলে গেছে, পাড়ায়, বাড়িতে, স্কুলে, সেই ছেলেটার অবস্থা আপনি অনুমান করতে পারেন?
তনু,
আত্মীয় স্বজনের সহানুভূতির জ্বালা আপনি বোঝেন?
তনু,
বোঝেন শৈশবে একেবারে নিঃসঙ্গ হয়ে যাওয়ার যন্ত্রণা?
অপমান, সম্মান, ওসব তত্ত্ব কথা আওড়াবেন না। বউ বন্ধুর সঙ্গে পালালো, আর একজন সেই পালানো বউয়ের ধ্যান করে গেল, ছেলেকে আটকে রাখলো, আর আমি সেই ধ্যানের টোপ।
তনু,
আপনারা সবাই স্বার্থপর, স্বার্থপর।
তুমি এভাবে কথা বলছো কেন?
আপনাদের ইন্টেলেকচুয়াল মনান্তরের কোনো মূল্য নেই আমার কাছে। স্থূলতাকে আপনারা তত্ত্বের প্রলেপ দিতে চান, অন্যকে অভিযুক্ত করে নিজের সাফাই গাওয়ায় আপনাদের একটা অদ্ভুত আত্মতৃপ্তি।
আমাকে এভাবে অপমান করো না
এই 15 বছর ধরে আপনারা আমাকে অপমান করেননি।
তনু।
কারোর কাছে মায়ের গল্প করতে না পারার যে কি ভীষণ যন্ত্রণা, সেটা আপনি বোঝেন? চলে গিয়েও আমার নার্সারি স্কুলের সামনে আপনি নাটক করেছেন, আর আমাকে একের পর এক স্কুল পাল্টাতে হয়েছে।
নাটক?
আমার ছোটবেলার কোনো বন্ধু নেই। আপনারা আমার শৈশবকে ধ্বংস করেছেন।
তনু,
একটা বহু পালানো পুরুষের ছেলে হওয়ার যন্ত্রণা যে কি অসহ্য, সে আপনি বুঝবেন না।
তোমাকে একবার দেখতে রাস্তায় দাঁড়িয়ে থাকা কি শুধু নাটক?
তবে কি সন্তান স্নেহ?
তুমি কি আমাকে ব্যঙ্গ করছো?
100 বার করবো, 100 বার করবো। 5-6 মাস পরেই আর খোঁজ করেননি কেন? স্নেহ, ভালোবাসা, চোখের দেখা, সব সব ওর মধ্যেই আপনার শেষ হয়ে গেল।
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তখন।
চুপ করুন, চুপ করুন। আপনার নিজেকে ছাড়া কাউকে বোঝেন না। নিজের মান সম্মান, নিজের স্বার্থ, নিজের সুখ।
বলো না, বলো না আমাকে।
খুব তো পরিতোষ পরিতোষ করছেন, একবারও তো মনোজ বললেন না। কেন? বিয়ে করা স্বামী বলে? এখনো আপনাদের ডিভোর্স হয়নি বলে? আপনি তো বেশ সুখেই আছেন।
না
আপনার গান আছে, মেয়ে আছে, পরিতোষবাবু আছেন, বই আছে, সুখ স্বস্তি ভালোবাসা সব আছে। কিন্তু
না,
আমার কি আছে? কি নিয়ে বাঁচবো আমি বলতে পারেন?
তনু,
নিষ্পাপ যৌবন নিয়েও কোনো মেয়েকে আমি ভালোবাসার কথা জানাতে পারি না। ভয় হয় যদি মায়ের কথা জিজ্ঞেস করে তাহলে কি উত্তর দেব?
তনু,
আপনাদের জন্য কেন পালিয়ে বেড়াবো? কেন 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 পালিয়ে বেড়াবো?
আস্তে কথা বলো, আস্তে কথা বলো, প্লিজ, আস্তে কথা বলো।
কেন কেন?
সরি, 4টে বাজে। আপনার মেয়ের বোধহয় স্কুল থেকে ফিরে আসার সময় হয়ে গেছে। আপনার ভয় নেই, আমি ক্রিমিনাল নই, আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি। আমি ভেবেছিলাম আপনি সত্যি কথা বলবেন, কিন্তু বলেননি। আপনি আমার বাবার ওপর সব দায় চাপিয়ে দিলেন। কাকে ফাঁকি দিলেন আপনি? আমাকে না নিজেকে?
তার মানে?
আমি কিন্তু জানি পরিতোষবাবুর সন্তান গর্ভে নিয়ে আপনার না চলে এসে কোনো উপায় ছিল না।
তনু,
আমি খারাপ হয়ে যেতে পারতাম, কিন্তু হইনি। কোনো প্রলোভনে পা দিইনি। সিগারেট ছাড়া কোনো দিন কোনো নেশা করিনি। খারাপ কাজ না, তাও করিনি। আপনার বাবা আমাকে ঝাড়জ বলেছে,
না না
আমি হয়তো তাই আপনাদের ভালোবাসাহীন সঙ্গমের সন্তান।
না,
আমি কিন্তু আপনার কাছে নিষ্পাপ আসতে চেয়েছিলাম, নিষ্পাপ আসতে চেয়েছিলাম।
তনু, তনু, মা, মা, দরজা খোলো।
আপনার মেয়ে স্কুল থেকে ফিরেছে, বেরোবার সময় ও আমাকে দেখতে পাবে। আপনাকে হয়তো প্রশ্ন করবে আমি কে।
তনু,
আপনি বলবেন আমি একটা নষ্ট চাঁদ।
না না,
আর আপনি ভাববেন আমি আপনার প্রেমহীন অতীতের বিবর্ণ স্মৃতি,
তনু,
আর কিছু না, একটা বিবর্ণ স্মৃতি।
তনু, তনু,
চলি,
তনু,
আসি মা, আসি।
তনু, যাস নে তনু, যাস নে।
শ্রুতি নাটক নষ্টচাঁদ এখানে শেষ হলো। আমরা দুজন অভিনয় করলাম, আমি প্রদীপ দত্ত এবং
আমি সুমিতা দত্ত।
ধন্যবাদ।
ধন্যবাদ।